আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, MD Jewel Hasan blog চ্যানেলে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আমার ছোট বাগান। এখানে টমেটোর গাছ লাগাইছি। এই যে টমেটো, আম বাগান, টমেটোর গাছ ভালো, মাশাআল্লাহ ভালো ধরেছে। ফুলও আবার আসে, ফুলও আছে। এই দেখেন টমেটো গাছ, এই যে টমেটো ধরে আছে, এই যে এই তো টমেটো ধরে আছে, এই তো এখানে আছে। আমি আপনাদের কাছে একটা ভিডিও বানাতে চাচ্ছি কি, সেটা হচ্ছে যে আমি এখানে মরিচের গাছ আছে, যে মরিচের গাছে ফুল ধরেছে, এই তো ফুল। আমি এসেছি হচ্ছে আমি একটা ক্যাপসিকামের গাছ লাগাইছি, এই তো সেটা। হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমি যে একটা ক্যাপসিকাম গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছের আজকে আমি দেখাবো। আজকে আমার একটা গাছে ফল ধরেছে, সেই ফলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, MD Jewel Hasan blog চ্যানেলে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আমার ছোট বাগান। এখানে টমেটোর গাছ লাগাইছি। এই যে টমেটো, আম বাগান, টমেটোর গাছ ভালো, মাশাআল্লাহ ভালো ধরেছে। ফুলও আবার আসে, ফুলও আছে। এই দেখেন টমেটো গাছ, এই যে টমেটো ধরে আছে, এই যে এই তো টমেটো ধরে আছে, এই তো এখানে আছে। আমি আপনাদের কাছে একটা ভিডিও বানাতে চাচ্ছি কি, সেটা হচ্ছে যে আমি এখানে মরিচের গাছ আছে, যে মরিচের গাছে ফুল ধরেছে, এই তো ফুল। আমি এসেছি হচ্ছে আমি একটা ক্যাপসিকামের গাছ লাগাইছি, এই তো সেটা।
হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমি যে একটা ক্যাপসিকাম গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছের আজকে আমি দেখাবো। আজকে আমার একটা গাছে ফল ধরেছে, সেই ফলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।